কিছু প্রোডাক্ট নিয়ে আপনাদের সম্মুখে পরিচয় করে দেবো। mxn modern হার্বালের যে পণ্যগুলো আছে, এই পণ্যগুলো আপনারা কেন ব্যবহার করবেন, কি কারণে ব্যবহার করবেন, ওই বিষয়টা নিয়ে আজকে একটু তুলে ধরবো। তো আজকে আপনাদের মাঝে আমি দুইটা পণ্য পরিচয় করে দিব। যে দুইটা পণ্য হচ্ছে আপনারা বর্তমান যেই প্রেক্ষাপটে যে গরম পড়তেছে, এই গরমের জন্য আমাদের খুবই প্রয়োজন। তো এই পণ্যগুলোর সম্বন্ধে আমরা অনেক লিডাররা না জানার কারণে অথবা না বোঝানোর কারণে আমরা পণ্যগুলো মানুষের কাছে পৌঁছে দিতে পারতেছি না। তো এই বিষয় নিয়ে আমি আজকে আপনাদের সামনে পণ্যগুলো নিয়ে আমি ক্লিয়ার ভাবে বলবো। এমনকি লিডার ছাড়াও যারা আমরা কাস্টমার আছি অথবা আমরা দোকান থেকে এই পণ্যগুলো কিনি, কি কারণে কিনি, এগুলো কি দিয়ে তৈরি, জিনিসটা আমরা অ্যাকচুয়ালি জানি না। ওই জন্য আমি আজকে ভিডিওর ভিতরে আপনাদেরকে তুলে ধরবো, সবাই মনোযোগ দিয়ে দেখবেন। আর আমার চ্যানেলটা যারা দেখতেছেন, এই চ্যানেলটা সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, এমনকি শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন। তো আমাদের আজকে আমি আপনাদেরকে পরিচয় করাবো, আমরা এই যে গরমের ভিতরে আমরা অনেকেই কি খাচ্ছি, আমরা প্রায় ভালো একটা স্যালাইন, এই গরমের ভিতরে অনেক গরমের ভিতরে অনেক আমরা স্যালাইন খাচ্ছি, কিন্তু স্যালাইন খাচ্ছি আমরা ভালো কথা, এই স্যালাইনটা আমাদের শরীরের জন্য কখন অথবা কিভাবে কি কাজ করে ওই জিনিসটা আমরা কিন্তু জানি না। তো আমরা বাজারে যে স্যালাইন গুলো আছে, সেই স্যালাইনের ভিতরে আপনার ওর স্যালাইন আছে, যে ওর স্যালাইনটা আপনার খেতে পারে, ওর স্যালাইনটা আপনার মূলত কি কাজ করে, আপনার পানির সংকটটা দূর করে, এবং এই জিনিসটারই কাজ করে ওর স্যালাইনটা। কিন্তু বাজারের ওর স্যালাইনটা আপনার ডায়াবেটিস রোগী, এমনকি আপনার যারা প্রেশারের রোগী, এই রোগীদের জন্য নিষেধাজ্ঞা আছে এই স্যালাইনটার জন্য। এছাড়া আপনার ওই স্যালাইনটা সবাই খেতে পারেন। এছাড়াও অনেক স্যালাইন বাজারের ভিতরে আছে আপনার অনেক ফ্লাওয়ার দিয়ে তৈরি। তো আমরা জানি না ওই স্যালাইনগুলো কি দিয়ে তৈরি, কি কারণে তৈরি হয়। তো আমরা আমাদের mxn modern herbal food limited যে স্যালাইনগুলো দিচ্ছে, যে স্যালাইনগুলো আপনার যেটা আমি আপনাদেরকে দিতে দেখাই, আমাদের স্যালাইনটার নাম হচ্ছে যে হার্বাল লাইট। যে স্যালাইনটা হার্বাল লাইট, এই স্যালাইনটা এটা একটা স্যালাইন, এই স্যালাইনটার ফ্লেভার হচ্ছে যে আপনার অরেঞ্জ ফ্লেভার। এই স্যালাইনটা মূলত আমাদের দুইটা ফ্লেভার আছে, যেমন একটা ফ্লেভার হচ্ছে যে আপনার ম্যাঙ্গো ফ্লেভার, এই ম্যাঙ্গো ফ্লেভার স্যালাইন। এখন এই স্যালাইনের সাথে বাজারের স্যালাইনের সাথে পার্থক্যটা কি, এই জিনিসটা আমাদেরকে জানতে হবে। বাজারের স্যালাইনটার সাথে আমাদের স্যালাইনটার সাথে পার্থক্যটা কি? একটাই পার্থক্য, যেটা হচ্ছে যে বাজারের স্যালাইন কোনো আপনার প্রেশারের রুগী এমনকি হার্টের রুগী নিরাপদ নয়, আর আমাদের স্যালাইনটা আপনার প্রেশার রুগী যে কোনো মানুষের জন্য আমাদের স্যালাইনটা নিরাপদ। এবং বাজারের স্যালাইনটা তিনটা লবণ দিয়ে তৈরি হয়, আমাদের স্যালাইনটা ছয়টা লবণ দিয়ে তৈরি। এই কারণে আমাদের স্যালাইনটা আপনার ডায়রিয়ার রোগীদের জন্য নিরাপদ, এমনকি যাদের গরমের ভিতর শরীরে অতিরিক্ত ক্লান্ত লাগে, শরীর দুর্বলতা লাগে, এই জন্য আমাদের স্যালাইনটা খাওয়ার সাথে সাথে শরীরের দুর্বলতা চলে যায়। এবং আমাদের স্যালাইনটা আপনার পানির সংকট দূর করে। এছাড়াও আপনার আমাদের স্যালাইনটা হার্টের, এই স্যালাইনটা খাওয়ার সাথে সাথে আপনার শরীরের দুর্বলতা চলে যাবে। এছাড়া আমাদের স্যালাইনটা আপনার খাইতে এমন একটা সুস্বাদু, যেটা আপনারা ঘরের ভিতরে আপনারা শরবত হিসেবে ব্যবহার করতে পারেন। যেমন আপনাদের বাসায় অনেক মেহমান আসতেছে, মেহমানদেরকে আপনারা বাজার থেকে বিভিন্ন ধরনের ট্যাং কিনে এনে আপনারা মেহমানদের করতেছেন, কিন্তু ওগুলো কি দিয়ে তৈরি আপনারা বিশেষ করে জানেন। আপনারা দেখেন যে আপনার রাসায়নিক কেমিক্যাল বিভিন্ন রকম দিয়ে তৈরি হয়, কিন্তু আমাদের স্যালাইনটা যেটা ম্যাঙ্গো ফ্লেভার আছে, এটা ফ্রুট ফ্লেভার, যেটা অরেঞ্জ ফ্লেভার আছে, এটা ফ্রুট ফ্লেভার। এই কারণে আপনি ওই স্যালাইনটা আপনি নিজেও খেতে পারেন, আপনার ঘরের ভিতরে যে মেহমানগুলো আসে এই মেহমানগুলোকে আপনি কি করতে পারেন, দিতে পারেন। দিলে আপনার কি কাজ হয়, যেমন ওদের অ্যাকচুয়ালি অনেক জার্নিং করে আসে, শরীরে দুর্বলতা চলে যায়। দুই, এমনকি আপনার সাথে আপনার শরবতের স্বাদটাও পায়, এমনকি স্যালাইনের যে একটা প্রয়োজন ওনাদের শরীর দুর্বলতা ওটাও পায়। তারপরে আমরা দেখতেছি এই গরমের ভিতরে আমরা যখন বাচ্চাদেরকে স্কুল মাদ্রাসা দিই, তো ওদেরকে আমরা সাথে পানি দিই, কিন্তু ওরা যখন স্কুল মাদ্রাসায় যায় তখন ওরা যাইতে যাইতে শরীরে অনেক ক্লান্ত হয়, তখন ওদের পড়া যদি মন বসে না। তখন যদি আপনি ওদেরকে এই পানির সাথে যদি একটা স্যালাইনটা গুলে দেন, যেমন বাচ্চারা মূলত স্যালাইন খেতে চায় না, কিন্তু আমাদের স্যালাইনটা কেন খাবে, এটা আপনার খেতে জুসের মতো, তাহলে বাচ্চারা অনেক শখ করে স্যালাইনটা খাবে। কেন দেখবেন একটা জিনিস কি বলবো, যখন স্কুলে যাবে বলবেন এই স্যালাইনটা তুমি খেয়ে নিও ক্লাসের পাশাপাশি, তখন দেখবেন যে ওর শরীর দুর্বলতা কেটে যাবে, এমনকি পড়ার ভিতরেও মনোযোগ আসবে। এই কারণে আমাদের স্যালাইনটা আপনার ফ্যামিলিতে সবার দরকার, আপনারা খাবেন এই গরমের ভিতরে, কেননা এই গরমের ভিতরে যে ঘাম আমাদের শরীর থেকে যেতেছে, লবণের যে সংকট হতেছে, স্যালাইনের কারণে আপনার লবণটা ফিল আপ হবে। তো এইভাবে আমরা কি করতে পারি, স্যালাইনটা আমাদের ঘরের ভিতরে আমাদের আত্মীয় স্বজনের ভিতরে আমরা কি করতে পারি, খাওয়াইতে পারি এবং প্রচার করতে পারি।